Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি তোমাদের আজকে সংবিধানের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ জিকে নিয়ে চলে এসেছি, যেগুলো তোমার আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেমন WP, WBCS, KP, SSC, railway, প্রত্যেকটা এক্সামের জন্য, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট। চলো স্টার্ট করা যাক। বলছে যে কোন প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছে? এটা হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা। ক্যাবিনেট মিশন পরিকল্পনা কোন প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছে? এটা হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা। ওকে, আর হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করার সুপারিশ করা হয়েছিল। 2 নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে 300A dhara কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত ছিল? এটা হচ্ছে জম্মু কাশ্মীর। ভীষণ ইম্পর্টেন্ট। 35A dhara বাতিল করা হয়েছে, আর 300 কত কমেন্টে জানাও। ভারতের জাতীয় পতাকা নকশা কে তৈরি করেছিল? এটা হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকা নকশা কে তৈরি করে? এটা হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। ওকে, নেক্সট দেখো, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এইসব কোয়েশ্চেন, ভিভিআই বলতে পারো। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে বা সংসদে মোট কতটি অধিবেশন আছে এবং কি কি? মোট 3টি অধিবেশন আছে। একটা হচ্ছে বাজেট অধিবেশন, একটা হচ্ছে কারেন্ট অধিবেশন বা গ্রীষ্মকালীন অধিবেশন, এটা বর্ষাকালীন অধিবেশন। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে তথ্য জানার অধিকার আইন কত সালে পাশ হয়? এটা হচ্ছে 15ই জুন 2005। তথ্য জানার অধিকার আইন কত সালে পাশ করা হয়? এটা হচ্ছে 15ই জুন 2005, 12ই অক্টোবর 2005 প্রবর্তিত হয়। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতের ব্যবস্থার কটি স্তর আছে? এটা হচ্ছে 3টি স্তর আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানে 50 নম্বর ধারাটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে বিচারক বর্গকে কার্যনির্বাহী গঠন থেকে আলাদা করা। বিচারক বর্গকে কার্যনির্বাহী গণের থেকে আলাদা করা। নেক্সট কোয়েশ্চেন দেখো, ক্যাবিনেট মিশন প্রস্তাব অনুসারে গণপরিষদের মোট সদস্য সংখ্যা কতজন ছিল? এটা হচ্ছে 389 জন। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় গণপরিষদের প্রথম অধিবেশন কত সালে এবং কোথায় হয়েছিল? এটা হচ্ছে 9 ডিসেম্বর 1946 দিল্লিতে। 9 ডিসেম্বর 1946 দিল্লিতে।
নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় গণপরিষদের প্রথম অস্থায়ী এবং স্থায়ী সভাপতি কে ছিল? অস্থায়ী এবং স্থায়ী সভাপতি কে ছিল? এটা হচ্ছে অস্থায়ী সভাপতি হচ্ছে ডক্টর সচ্চিদানন্দ সিনহা, এটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় গণপরিষদের খসড়া কমিটির সভাপতিকে? খসড়া কমিটির সভাপতিকে? এটা হচ্ছে বি আর আম্বেদকর। খসড়া কমিটির সভাপতি হচ্ছে বি আর আম্বেদকর। খসড়া কমিটির সভাপতি হচ্ছে B R Ambedkar. Okay, next question দেখো, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভিভিআই বলতে পারো, ওকে, ভিভিআই বলতে পারো, সরি। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্বাধীন ভারতের সংবিধান সামগ্রিকভাবে কার্যকর করা হয় কবে? এটা হচ্ছে 26শে নভেম্বর 1950। ভারতীয় সংবিধান সামগ্রিকভাবে কার্যকর করা হয় কবে থেকে? এটা হচ্ছে 26শে নভেম্বর 1950, 26শে নভেম্বর 1950। নেক্সট দেখো, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? এটা হচ্ছে 26শে জানুয়ারি 1930। ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয় কবে? এটা হচ্ছে 26শে জানুয়ারি 1930। নেক্সট কোয়েশ্চেন দেখো, মূল সংবিধানে কটি ধারা এবং কটি তপশিলি ছিল? এটা হচ্ছে 395 ধারা এবং 8টি তপশিলি। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় testament of his old age বলে অভিহিত করেছেন কে? এটা হচ্ছে আর্নেস্ট বাকার। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে প্রস্তাবনায় কোন দেশের সংবিধান থেকে গৃহীত করা হয়েছে? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন দেখো, বর্তমানে ভারতের কয়টি অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? ভারতের কয়টি অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? এটা হচ্ছে 28টি স্টেট এবং 9টি ইউনিয়ন টেরিটরি। ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন। তারপরে দেখো, দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল হিসাবে ঘোষণা করা হয় কত সালে? এটা হচ্ছে 1991 সালে দিল্লিকে জাতীয় রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, কত হচ্ছে 69তম সংবিধান সংশোধনী দ্বারা এটা তোমার করা হয়েছিল 1991 সালে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, ভারত কত সালে গোয়া এবং দমন দিউ দখল করে নেয়? এটা হচ্ছে 1961 সালে ভারত গোয়া এবং দমন দিউ দখল করে নেয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, কত সালে নাগাল্যান্ডকে স্বতন্ত্র রাজ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? এটা হচ্ছে 1962 13তম সংবিধান সংশোধনী দ্বারা নাগাল্যান্ডকে সশস্ত্র রাজ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, সিকিম কত সালে ভারত একটি অঙ্গরাজ্য রূপ অন্তর্ভুক্ত হয়? সিকিম কত সালে ভারতের একটি অঙ্গরাজ্য রূপ অন্তর্ভুক্ত হয়? সিকিম এটা হচ্ছে 1975 36তম সংবিধান সংশোধনী দ্বারা, 1975 36তম সংবিধান সংশোধনী দ্বারা, ভীষণ ইম্পর্টেন্ট, ভিভিআই। নেক্সট, পার্লামেন্টে কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন প্রণয়ন হয়? এটা হচ্ছে 1950, এটাও ভিভিআই। নেক্সট কোয়েশ্চেন দেখো, সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যের স্থায়ী বাসীদের অধিবাসীদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ সুযোগ দানের ব্যবস্থা করা? এটা হচ্ছে আছে, এটা হচ্ছে 16 নম্বর ধারায়, 16 নম্বর ধারায়। নেক্সট 24 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে মৌলিক অধিকার কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? মৌলিক অধিকার কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মৌলিক অধিকার কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মৌলিক অধিকার কথাটি গ্রহণ করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, সংবিধানে কততম সংবিধান সংশোধনী দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার তালিকা থেকে বাদ দেওয়া হয়? সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় 44তম সংবিধানের সংশোধনী 1978 সালে, 1978 সালের 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ওকে, সম্পত্তির অধিকার মৌলিক অধিকার তালিকা থেকে বাদ দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন, সম্পত্তির অধিকারটি বর্তমানে কত নম্বর ধারায় সাধারণ আইনগত অধিকার হিসাবে সংরক্ষিত আছে? এটা হচ্ছে 300 ক নম্বর ধারায় বা 300 এ নম্বর ধারায়। নেক্সট কোয়েশ্চেন, সুপ্রিম কোর্ট কত নম্বর dhara অনুসারে লেখ জারি করার মাধ্যমে মৌলিক অধিকার বলবৎ করতে পারে? এটা হচ্ছে 32 ধারায়, 32 ধারাকে বলা হয় হার্ট অ্যান্ড সোল। কে বলেছিল? এটা হচ্ছে বি আর আম্বেদকর। নেক্সট কোয়েশ্চেন দেখো, বর্তমানে ভারতীয় সংবিধানের কত প্রকার মৌলিক অধিকার আছে? 6 প্রকার মৌলিক অধিকার আছে ভারতীয় সংবিধানে। বর্তমান ভারতীয় সংবিধানে কয় প্রকার মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? এটা হচ্ছে 6 প্রকার মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। নেক্সট দেখো, সংবিধানে কত নম্বর ধারায় অস্পৃশ্যতার বিলোপ সাধন করা হয়েছে? এটা হচ্ছে 17 নম্বর ধারায় অস্পৃশ্যতার বিলোপ সাধন করা হয়েছে। নেক্সট দেখো, কত সাল থেকে ভারত সরকার ভারতের বিশিষ্ট নাগরিকের সম্মানিত করার জন্য ভারতরত্ন এবং পদ্ম সম্মান বিতরণ করার জন্য চালু করা হয়? এটা হচ্ছে 1954 সাল, 1954 সাল।
নেক্সট, ভারতের স্বাধীনতার অধিকারগুলি সংবিধানে কত নম্বর ধারায় আছে? স্বাধীনতার অধিকারগুলি সংবিধানের কত নম্বর ধারায় আছে? এটা হচ্ছে 19 থেকে 22 নম্বর ধারায়। ভারতীয় অধিকার, স্বাধীনতার অধিকারগুলি কত নম্বর থেকে কত নম্বর ধারায় আছে? এটা হচ্ছে 19 থেকে 22 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, সংবিধানে কত নম্বর ধারায় 14 বছর কম বয়সী শিশুদের কারখানা, খনি বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা নিষিদ্ধ করা হয়েছে? এটা হচ্ছে 24 নম্বর ধারায় 24 নম্বর ধারা অনুযায়ী বন্ধ করার কথা বলা হয়েছে। নেক্সট দেখো, সংবিধানে কত নম্বর ধারা অনুসারে হাইকোর্টগুলি মৌলিক অধিকারগুলিকে বলবৎ করার জন্য বিভিন্ন লেখ বা রিট জারি করতে পারে? এটা হচ্ছে 266 নম্বর ধারা। লেখ বা রিট জারি করতে পারে কে? সংবিধানের কত নম্বর ধারা অনুসারে হাইকোর্টগুলি মৌলিক অধিকারগুলিকে বলবৎ করার জন্য রিট বা লেখ জারি করতে পারে? এটা হচ্ছে 226 নম্বর ধারা। নেক্সট দেখো, সংবিধানে ভারতীয় নাগরিকদের কয়টি মৌলিক কর্তব্য উল্লেখ করা আছে? এটা হচ্ছে 10টি। সংবিধানে ভারতীয় মৌলিক নাগরিকদের কয়টি মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? এটা হচ্ছে 10টি মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে। এখন নয় একটা বাড়ানো হয়েছে, রাইট? তারপর নির্দেশমূলক নীতি সমূহ কোন দেশ গৃহীত করা হয়েছে? নির্দেশমূলক নীতি সমূহ কোন দেশ থেকে গৃহীত করা হয়েছে? নির্দেশমূলক নীতি বলো, এটা হচ্ছে আয়ারল্যান্ড থেকে সংগ্রহ করা হয়েছে, আয়ারল্যান্ড থেকে সংগ্রহ করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের শাসন ব্যবস্থা সমস্ত কাজ করার অধীনে, এটা হচ্ছে সংসদ। ভারতের শাসন ব্যবস্থা সমস্ত কাজ কার অধীনে হয়? এটা হচ্ছে সংসদের। নেক্সট কোয়েশ্চেন, ডেমোক্রেটিক্স শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? ডেমোক্রেটিক্স শব্দটি গ্রিক শব্দ থেকে উদ্ভূত। নেক্সট কোয়েশ্চেন দেখো, প্রথম অর্থ কমিশন গঠিত হয় কত সালে? এটা হচ্ছে 1952 সালে প্রথম অর্থ কমিশন গঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে কে? এটা হচ্ছে সুপ্রিম কোর্ট। ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সর্বোচ্চ লিগ্যাল অফিসার কে? এটা হচ্ছে Attorney General of India. Attorney General, সর্বোচ্চ লিগ্যাল অফিসার হচ্ছে অ্যাটর্নি জেনারেল। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের পরিকল্পনা কমিশন কয়টি বিভাগ রয়েছে? ভারতের পরিকল্পনা কমিশন কয়টি বিভাগ রয়েছে? এটা হচ্ছে 19টি বিভাগ রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, রাষ্ট্রপতির পদচ্যুত পদ্ধতি ইমপিচমেন্ট সংক্রান্ত নিয়মাবলী কত নম্বর ধারায় রয়েছে? এটা হচ্ছে 61 নম্বর ধারায় রয়েছে। রাষ্ট্রপতি পদচ্যুত পদ্ধতি ইমপিচমেন্ট সংক্রান্ত নিয়মাবলী কত নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে 61 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে।
নেক্সট, জাতীয় নির্বাচন কমিশন সদস্য কত? জাতীয় নির্বাচন কমিশনের সদস্য কত? এটা হচ্ছে 3 জন। জাতীয় নির্বাচন কমিশনের সদস্য হচ্ছে 3 জন। নেক্সট কোয়েশ্চেন দেখো, সংসদের যুগ্ম সংবিধান অধিবেশনের আহ্বান কে করে? এটা হচ্ছে রাষ্ট্রপতি। সংসদের যুগ্ম অধিবেশনের আহ্বান কে করে? এটা হচ্ছে রাষ্ট্রপতি। নেক্সট কোয়েশ্চেন, সংসদ সদস্য না হয়েও কোনো ব্যক্তি সর্বাধিক কতদিন প্রধানমন্ত্রী পদে থাকতে পারেন? এটা হচ্ছে 6 মাস। সংসদ সদস্য না হয়েও কোনো ব্যক্তি সর্বাধিক কতদিন প্রধানমন্ত্রী পদে থাকতে পারেন? এটা হচ্ছে 6 মাস। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাজ্যসভার সভাপতি কে? এটা হচ্ছে উপরাষ্ট্রপতি। রাজ্যসভার সভাপতি কে? এটা হচ্ছে উপরাষ্ট্রপতি। সংসদ কি কি নিয়ে গঠিত? সংসদ কি কি নিয়ে গঠিত? এটা হচ্ছে রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা। রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা। নেক্সট কোয়েশ্চেন, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? 552 জন। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে 52 জন। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে 52 জন। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতে জিরো আওয়ার ধারণাটি কোন সালে সূচনা করা হয়? এটা হচ্ছে 1962 সালে। ভারতে জিরো আওয়ার ধারণাটি কত সালে সূচনা করা হয়? এটা হচ্ছে 1962 সালে। নেক্সট কোয়েশ্চেন, কত বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচার অবসর নেন? কত বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারক অবসর নেন? এটা তো 65 বছর হবে, এবং হাইকোর্টের 62 বছর। নেক্সট কোয়েশ্চেন, লোকসভার সভাপতিত্ব কে করেন? লোকসভার সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। লোকসভার সভাপতিত্ব কে করেন? লোকসভার স্পিকার। নেক্সট কোয়েশ্চেন, ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থী বয়সের ঊর্ধ্বসীমা কত? এটা হচ্ছে কোনো ঊর্ধ্বসীমা নেই। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? এটা হচ্ছে বি আর আম্বেদকরকে। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? এটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, অর্থ বিল উপস্থাপন করা যায় কেবলমাত্র কোন সভায়? এটা হচ্ছে লোকসভায়। অর্থ বিল উপস্থাপন করা যায় কেবলমাত্র লোকসভায়। অর্থ বিল উপস্থাপন করা যায় অর্থ, তাহলে বলতো প্রেজেন্ট ফাইন্যান্স মিনিস্টারকে? এটা হচ্ছে Nirmala Sitharaman, right? Next question দেখো, প্রথম লোকসভা নির্বাচন কত সালে হয়? 1952 সালে প্রথম লোকসভা নির্বাচন হয়। প্রথম লোকসভা নির্বাচন হয় 1952 সালে। নেক্সট কোয়েশ্চেন, অর্থ বিল লোকসভায় পাশ হয়ে যাওয়ার পর তা রাজ্যসভায় পাঠানো হলে কতদিনের মধ্যে রাজ্যসভাকে পুরোপুরি লোকসভায় পাঠাতে হয়? 14 দিনের মধ্যে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম স্পিকারকে? ভারতের প্রথম স্পিকারকে? এটা হচ্ছে জিভি মাবলাঙ্কার। ভারতের প্রথম স্পিকারকে? এটা হচ্ছে তোমার জিভি মাবলাঙ্কার। ভারতের প্রথম স্পিকার এটা হচ্ছে জিভি মাবলাঙ্কার। নেক্সট, রাষ্ট্রপতি পার্লামেন্টের মধ্যে যোগসূত্র হিসাবে কাজ করেন কে? এটা হচ্ছে লোকসভার স্পিকার। রাষ্ট্রপতি পার্লামেন্টের মধ্যে যোগসূত্র হিসাবে কাজ করেন কে? এটা হচ্ছে লোকসভার স্পিকার।
নেক্সট দেখো, স্পিকারের পদ ছেড়ে রাষ্ট্রপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা কে করেছেন? এটা হচ্ছে তোমার নীলাম সঞ্জীব রেড্ডি, নীলাম সঞ্জীব রেড্ডি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক কে? এটা হচ্ছে মীরা সাহিব ফাতেমা বিবি। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক কে ছিলেন? এটা হচ্ছে মীরা সাহিব ফাতেমা বিবি। নেক্সট কোয়েশ্চেন, সুপ্রিম কোর্টের প্রথম আর প্রধান বিচারপতির নাম কি? এটা হচ্ছে হিরালাল জে কানিয়া। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? এটা হচ্ছে হিরালাল জে কানিয়া। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কত সালে বিলুপ্ত হয়? এটা হচ্ছে 1969 সালে। পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কত সালে বিলুপ্ত হয়? এটা হচ্ছে 1969 সালে। পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কত সালে বিলুপ্ত হয়? এটা হচ্ছে 1969 সালে। নেক্সট, রাষ্ট্রপতি রাজ্যসভা লোকসভা মোট কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? 14 জন, 14 জন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ফোকেটিং কোন দেশের আইনসভা? এটা হচ্ছে ডেনমার্কের। ফোকেটিং কোন দেশের আইনসভা? এটা হচ্ছে তোমার ডেনমার্কের। ফোকেটিং কোন দেশের আইনসভা? এটা হচ্ছে ডেনমার্কের। নেক্সট কোয়েশ্চেন, রাজ্যসভার যে কোনো সদস্যের কার্যকাল কত বছর? রাজ্যসভার যে কোনো সদস্যের কার্যকাল কত বছর? এটা হচ্ছে 6 বছর। লোকসভার হচ্ছে 5 বছর। লোকসভার হচ্ছে 5 বছর। নেক্সট কোয়েশ্চেন, কলকাতা কর্পোরেশন আয়ের প্রধান উৎস কী? কলকাতা কর্পোরেশনের আয়ের প্রধান উৎস কী? এটা হচ্ছে জমি ও বাড়ির উপর কর, জমি এবং বাড়ির উপর কর। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন রাষ্ট্রপতি নির্বাচনের সময় কোনো প্রকার বিরোধিতা করা হয়নি? কোন রাষ্ট্রপতি নির্বাচনের সময় কোনো প্রকার বিরোধিতা করা হয়নি? এটা হচ্ছে N Sanjeev Reddy, N Sanjeev Reddy, N Sanjeev Reddy থাকার সময় রাষ্ট্রপতি নির্বাচনে কোনো প্রকার বিরোধিতা করা হয়নি। নেক্সট কোয়েশ্চেন দেখো, জিরো আওয়ার কি? জিরো আওয়ার কি? এটা হচ্ছে যে সময় সংসদে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় জিরো আওয়ার। নেক্সট কোয়েশ্চেন দেখো, হ্যাবিস কর্পাস কি? বেআইনি পুলিশ বা অন্য কেউ ব্যক্তি দ্বারা আটক করা কোনো ব্যক্তি মুক্ত করার জন্য আদালতে আদেশ। নেক্সট কোয়েশ্চেন, মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা কার রয়েছে? মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা সুপ্রিম কোর্টের রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, কোন রাজ্য এখনও পর্যন্ত পঞ্চায়েতি রাজ চালু করেনি? এটা হচ্ছে তোমার নাগাল্যান্ড এখনও পঞ্চায়েতি রাজ চালু করেনি। নেক্সট, সাধারণ সংসদে সাধারণ বাজেট পেশ করা হয় কোন মাসে? এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। নেক্সট কোয়েশ্চেন, সংসদ অধিবেশন শুরু হওয়ার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃত্ব জারি করা অর্ডিন্যান্স পাশ করতে হবে? এটা হচ্ছে 6 সপ্তাহের মধ্যে। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে মোট কত প্রকার জরুরি ব্যবস্থা আছে? এটা হচ্ছে 3 প্রকারের জরুরি অবস্থা আছে। নেক্সট কোয়েশ্চেন, গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? পদপ্রার্থীদের ন্যূনতম 21 বছর বয়স হতে হবে।
নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধান দাবি করে? এটা হচ্ছে 1935। ভারতীয় জাতীয় কংগ্রেসে কত সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধান দাবি করে? এটা হচ্ছে 1935। নেক্সট কোয়েশ্চেন, সংবিধানের অষ্টম তপশিলি আলোচ্য বিষয় কি? এটা হচ্ছে আঞ্চলিক ভাষাসমূহ, আঞ্চলিক ভাষাসমূহ। নেক্সট কোয়েশ্চেন, ধর্ম পালনের স্বাধীনতার অধিকার সংবিধান কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? ধর্ম পালনের স্বাধীনতার অধিকার সংবিধানের কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? এটা হচ্ছে 25 থেকে 28 নম্বর ধারায়। নেক্সট, আইনের দৃষ্টিতে সবাই সমান কত নম্বর ধারায় বলা হয়েছে? এটা হচ্ছে 14 নম্বর ধারায় বলা হয়েছে, আইনের দৃষ্টিতে সকলেই সমান। নেক্সট কোয়েশ্চেন দেখো, অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা সংবিধান কত নম্বর ধারায়? এটা হচ্ছে 360 নম্বর ধারায়। জরুরি অবস্থা 362। এবার হচ্ছে কত সালে সংবিধান 42তম সংশোধনী গৃহীত হয়? 1976 সালে, 1976 সালে 42তম সংশোধনী গৃহীত হয়। নেক্সট 80 নম্বর কোয়েশ্চেন কি বলেছে যে ভারতের রাষ্ট্র ব্যবস্থা কেমন? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। ভারতের রাষ্ট্রীয় ব্যবস্থা কেমন? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। নেক্সট দেখো, প্রথম জরুরি অবস্থা কবে ঘোষিত হয়? এটা হচ্ছে 1962 সালে প্রথম জরুরি অবস্থা ঘোষিত হয়। নেক্সট দেখো, শোষণের বিরুদ্ধে অধিকার কত নম্বর ধারায় বলা হয়েছে? এটা হচ্ছে 23 থেকে 24 নম্বর ধারায়। শোষণের বিরুদ্ধে অধিকার তো 23 থেকে 24 নম্বর ধারায় বলা হয়েছে। নেক্সট বলছে কোন দেশের অনুকরণে মৌলিক কর্তব্য সংযোজিত হয়? এটা হচ্ছে রাশিয়া 51। কোন দেশের অনুকরণে মৌলিক কর্তব্য সংযোজিত? এটা হচ্ছে রাশিয়া 51। নেক্সট কোয়েশ্চেন, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে তা পূরণ করার জন্য নির্বাচন করতে হবে? রাষ্ট্রপতি পদ শূন্য হলে কতদিনের মধ্যে তা পূরণ করার জন্য নির্বাচন করতে হবে? এটা হচ্ছে 6 মাসের জন্য, 6 মাসের মধ্যে, সরি। নেক্সট কোয়েশ্চেন, সংবিধানের কত নম্বর ধারায় কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল সম্পর্কে বলা হয়েছে? এটা হচ্ছে 148 নম্বর ধারায়। সংবিধান কত নম্বর ধারায় কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল সম্পর্কে বলা হয়েছে? এটা হচ্ছে 148 নম্বর ধারায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন বিধানসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? এটা হচ্ছে 500 জন, 500 জন। নেক্সট কোয়েশ্চেন দেখো, শোষণের বিরুদ্ধে অধিকার কত নম্বর ধারায় বলা হয়েছে? শোষণের বিরুদ্ধে অধিকার এটা বলা হয়েছে 23 থেকে 24 নম্বর ধারায়। তা হচ্ছে কোন দেশের অনুকরণে মৌলিক কর্তব্য সংযোজিত হয়? এটা হচ্ছে রাশিয়া 51 এ। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাষ্ট্রপতি পদ শূন্য হলে কত দিনের মধ্যে তা পূরণ করতে হবে? 6 মাসের মধ্যে। সংবিধান কত নম্বর ধারায় কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল সম্পর্কে বলা হয়েছে? 148 নম্বর ধারায় বলা হয়েছে।
কোন বিধানসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? 500 জন। কোনো বিধানসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? এটা হচ্ছে 500 জন। নেক্সট হচ্ছে যে রাজ্যসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত? রাজ্যসভায় স্বাভাবিক এটা হচ্ছে 250 জন। নেক্সট, রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? 25 বছর। 30 বছর হচ্ছে লোকসভা এবং 25 বছর হচ্ছে বিধানসভায়। নেক্সট, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? জাকির হোসেন। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম হচ্ছে জাকির হোসেন। ভারতের প্রথম রাষ্ট্রপতি থাকার মৃত্যুবরণ করেন, এটা হচ্ছে জাকির হোসেন। কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মৃত্যুবরণ করেন? এটা হচ্ছে জাকির হোসেন। নেক্সট কোশ্চেন, কোন সংসদে অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তা চূড়ান্ত মীমাংসা কে করেন? এটা হচ্ছে রাষ্ট্রপতি। কোনো সংসদে অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে চূড়ান্ত মীমাংসা করেন কে? রাষ্ট্রপতি। নেক্সট কোয়েশ্চেন দেখো, শিক্ষা কোন তালিকায়? শিক্ষা কোন তালিকাভুক্ত? এটা হচ্ছে যৌথ তালিকাভুক্ত, যৌথ তালিকাভুক্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে কোন সংশোধনের দ্বারা ভোটারদের ন্যূনতম বয়স 21 থেকে 18 করা হয়েছে? এটা হচ্ছে 61তম সংশোধনীর মাধ্যমে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে কতগুলি শিডিউল রয়েছে? এটা হচ্ছে 12টি। ভারতীয় সংবিধানে কতগুলি শিডিউল রয়েছে? এটা হচ্ছে 12টি। ভারতীয় সংবিধানে কোন ধারাকে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্কের বিষয়ে সুপারিশ করা হয়েছে? এটা হচ্ছে 280 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানে কোন ধারাকে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্কের সুপারিশ করা হয়েছে? এটা হচ্ছে 280 নম্বর ধারায়। সাইমন কমিশন কে নিয়োগ করেন? এটা হচ্ছে ভারতীয় সংবিধান সংস্কারের জন্য। সাইমন কমিশন কেন তোমার নিয়োগ করেছিলেন? এটা হচ্ছে ভারতীয় সংবিধানের সংস্কারের জন্য। নেক্সট, ব্লক স্তরে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে কি বলে? এটা হচ্ছে সমিতি, পঞ্চায়েত সমিতি। ব্লক স্তরের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে কি বলা হয়? এটা হচ্ছে পঞ্চায়েত সমিতি। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় রাজ্যপালের হাতে রাজ্য পরিচালনা প্রশাসনিক ক্ষমতা অর্পিত হয়েছে? ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় রাজ্যপালের হাতে রাজ্য পরিচালনার প্রশাসনিক ক্ষমতা অর্পিত হয়েছে? এটা হচ্ছে 158 নম্বর ধারায়। নেক্সট 100 নম্বর কোয়েশ্চেন, কোন প্রধানমন্ত্রী কার্যকালের পদত্যাগ বিরোধী বিল পাশ করা হয়? এটা হচ্ছে রাজীব গান্ধী। কোন প্রধানমন্ত্রীর কার্যকালে দল ত্যাগ বিরোধী বিল পাশ হয়েছিল? এটা হচ্ছে রাজীব গান্ধী।
সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো আমরা আরও 10টা কোয়েশ্চেন নিয়ে নিই। ওকে, সময় যেখানে হাতে আছে। পার্লামেন্টে কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? পার্লামেন্টের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? এটা হচ্ছে তোমার রাজ্যসভা, রাজ্যসভা। ভারতীয় নির্বাচন কমিশনের গঠন কোন দেশে শাসনতন্ত্রের করার অনুসরণ করা হয়েছে? এটা হচ্ছে কানাডা। ভারতের নির্বাচন কমিশনের গঠন কোন দেশের শাসনতন্ত্র করা অনুসরণ হয়েছে? এটা হচ্ছে কানাডা। নেক্সট দেখো, নির্বাচন কমিশন সদস্যের কার্যকালের মেয়াদ কত? এটা হচ্ছে 5 বছর। নির্বাচন কমিশনের সদস্যের কার্যকালের মেয়াদ কত বছর? এটা হচ্ছে 5 বছর। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়েছে? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভারতের কোন রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়েছে? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, রাষ্ট্রপতি রাজ্যসভা কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? রাষ্ট্রপতি রাজ্যসভা কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? এটা হচ্ছে 12 জন। লোকসভায় 2 জন, 12 জন, লোকসভায় 2 জন। নেক্সট কোয়েশ্চেন দেখো, সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও কে কেন্দ্রীয় আইনসভাকে যে কোনো কক্ষে আলোচনা অংশগ্রহণ করতে পারেন? Attorney General of India, Attorney General of India, Attorney General of India. Next দেখো, বলছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া নাম কি? এটা হচ্ছে K K Venugopal. Attorney General of ইন্ডিয়ার নাম কি? এটা হচ্ছে কে কে ভেনুগোপাল। অ্যাটর্নি জেনারেলের নাম হচ্ছে কে কে ভেনুগোপাল। নেক্সট, বর্তমানে CAG controller and auditor general পদে কে নিযুক্ত আছেন? এটা হচ্ছে রাজীব মেহর্ষি। ভারতের প্রথম লোকপাল কে? এটা হচ্ছে পিনাকি চন্দ্র ঘোষ। আর লাস্ট কোয়েশ্চেন আজকের, কোন বিল অর্থ বিল কিনা তা চেনা বিবেচনা করেন কে? এটা হচ্ছে লোকসভার অধ্যক্ষ, লোকসভার অধ্যক্ষ। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। দেখো, ভালো করে পড়াশোনাটা করো, সামনে তোমাদের আবার WP বার হবে, আবার এক্সারসাইজ পুলিশ বার হচ্ছে, আবার তোমাদের এসএসসি ক্যালেন্ডার বার করে দিয়েছে, তোমরা সবাই জানো। ফেজ 3 আছে, ফেজ 2 আছে, CGL আছে, তারপরে তোমার কি আছে, SSC GD আছে, তারপরে তোমার CHSL আছে, MTS আছে, ঠিক আছে। এছাড়া তোমার দিল্লি পুলিশ সাব ইন্সপেক্টর আছে, দিল্লি পুলিশ কনস্টেবল আছে, দিল্লি পুলিশ ড্রাইভার আছে, প্রত্যেকটা এক্সাম আছে, ভীষণ ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা এক্সাম, ঠিক আছে। সো এই জিকেগুলো পড়ো, শিওর কমন পাবে, কারণ এর আগে PSC ক্লার্কশিপে প্রচুর কমন এসছে, সেটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। তো ভালো করে পড়াশোনাটা করো, নিজের প্রতি বিশ্বাস রাখো।
আজকে এই পর্যন্তই, thank you. আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই হোক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাইকেই বলছি। Thank you, all the best.